আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যাদের asylum ক্লেম ফেল করবে, তাদেরকে থার্ড কান্ট্রিতে পাঠানোর জন্য সরকারের পরিকল্পনা রয়েছে এবং তারা চিন্তা করতেছে ব্রিটেন নর্থ মেসিডোনিয়াতে পাঠাবে। Balkan country in the formal talks with UK, এবং এটা ইউকের সঙ্গে তারা ফর্মাল টক্স শুরু করেছে। তাদেরকে ডিপোর্ট করা হবে নর্থ মেসিডোনিয়াতে। After Balkan country entered formal talks UK about opening a migrant return hub, migrant return hub করবে। তবে এটা একটু পার্থক্য রয়েছে। নর্মালি রুয়ান্ডা স্কিম ছিল আসার কয়েকদিনের মধ্যে পাঠিয়ে দেবে। এইটার যে নতুন পরিকল্পনা, সেটা হচ্ছে asylum ক্লেম করার পরে, asylum ফেল হওয়ার পরে, তারপরে যদি সে না যায়, সকল আপিল টাপিল শেষ হওয়ার পরে তারপরে তাদেরকে পাঠাবে নর্থ macedonia. এবং এ ব্যাপারে কথাবার্তা হয়েছে এবং নর্থ macedonia এই সুযোগ সুবিধাও পাবে তারা। ইচ মাইগ্রেন্ট যারা ডিপোর্ট করা হবে, মাইগ্রেন্ট প্রতি সরকার পয়সা দিবে, তাদেরকে সিকিউরিটি দিবে এবং ইচ্ছা করলে তারা ওই দেশে মানে asylum ক্লেম করতে পারবে, শর্টেজ অকুপেশন করতে পারবে, তারা ওইখানে যাওয়ার পরে ডিটেনশনেও থাকবে না। এই নতুন আইনটা মানে আলাপ আলোচনা চলতেছে, দেখা যাক কি হয়। কসোভো এটা ইউকের সঙ্গে টক্স ছিল, অলরেডি এগ্রিড, তারা অলরেডি মানে আমেরিকার সঙ্গে চুক্তি করেছে, যেটা জানা যাচ্ছে যে কসোভোর সঙ্গেও ব্রিটেনের কথাবার্তা হয়েছে একটা রিটার্ন হাব করার জন্য এবং ইলিগ্যাল মাইগ্রেন্টদেরকে নেওয়ার জন্য আমেরিকার সঙ্গে অলরেডি তারা সম্মত হয়েছে, চুক্তি হয়েছে। কিন্তু ব্রিটেনের জন্য আলোচনা শুরু হয়েছে, কিন্তু বলছে লিমিটেড ক্যাপাসিটিতে হবে। Bosnia Herzegovina rejected the approach from Britain because accepting failed asylum seekers from Britain was, মানে বসনিয়া হার্জেগোভিনা তারা বলছে রিজেক্ট করছে, তারা বলছে রিমুভ করা incompatible with national interest, national ইন্টারেস্টের জন্য তারা নিবে না। Accepting failed asylum seekers from Britain was incompatible with national interest, হ্যাঁ, তাদের পক্ষ থেকে বলা হয়েছে। Opening a third country return hub would finally enable Britain to remove migrants who have come from countries which is impossible to return them. এটা লেখা কিছু কিছু কান্ট্রিতে ইম্পসিবল রিটার্ন, সাচ এস তারা বলতেছে এই যে আফগানিস্তান সহ কিছু কিছু দেশের। সুতরাং যেসব মোট কথা asylum সিকারদের জন্য, ফেইল asylum সিকারদেরকে, যারা asylum ক্লেম করবে, asylum রিফিউজ হবে, আপিল রিফিউজ হবে, তারপরে যাচ্ছে না, তাদের কান্ট্রি অফ অরিজিনে হয়তো পাঠানো যাচ্ছে না বা অন্য কোনোভাবে পাচ্ছে না, তাদেরকে এখন নর্থ মেসিডোনিয়াতে পাঠাবে। বসনিয়া হার্জেগোভিনা রিসিভ করে মানে রিফিউজ করেছে। কসোভো তারা বলছে তারাও নেবে, তারা কসোভোর সঙ্গে চুক্তি রয়েছে এবং নর্থ মেসিডোনিয়াকে তারা Britain would pay North Macedonia for each migrant it accept under the plan that Sir Keir Starmer hopes will deter migrant crossing the channel in small boat. এবং মনে করতেছে স্মল বোটে এই যে আসা, এটা বন্ধ হবে। দেখা যাক কি হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।